কে কি নেবে সেটা নিয়ে পাড়াপাড়ি। এই মানুষের রীতিনীতি খারাপ হয়ে গেছে, কে কি নেবে এটা নিয়ে পারাপারি। কি ভাই দেখেন না অবস্থা, কে কি নেবে এটা নিয়ে পারাপারি, কি দরকার এগুলা?
এগুলো রাষ্ট্রের আমাদের সম্পদ,
আমাদের তো সম্পদ, এগুলো তো লুট করা ঠিক না।
ক্ষোভে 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 হাজার মায়ের বুক খালি করেছে হাসিনা। আজকে বিশটি বছর স্বাধীনভাবে মানুষ চলতে পারে না, মানুষ কথা বলতে পারে না, হাজার মায়ের বুক খালি করেছে হাসিনা। এর তীব্র প্রতিবাদ জানাই সংগ্রামী সাথী বন্ধুরা আমার। আজকে হারুন দিয়ে দেশ নিয়ন্ত্রণ করতে চাই হাসিনা, কোথায় সেই হারুন আমরা খুঁজে বের করব।
এই বিজয় ছাত্র জনতার বিজয়, এই বিজয় ছাত্র জনতার বিজয়। এই দেখায় উল্লাসের বিষয়, কিছু নেওয়া দরকার নাই। আমাদের বিজয় এটাই অনেক কিছু।
এই যে হ্যাঁ,
ছাত্র ছাত্র জনতার বিজয়, অনেক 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 ত্যাগের বিনিময়ে এই বিজয়,
অনেক অনেক যুদ্ধের বিনিময়ে, এটা তো আমরা তো যুদ্ধ করছি।
অনেক ত্যাগের বিনিময়ে এই বিজয়।
এই বঙ্গভবনে এখন নামাজ আদায় হচ্ছে।
সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রক্তের মূল্য তুমি পৌঁছায় দাও জান্নাতুল ফেরদৌসে পৌঁছে দাও, তাদের তুমি জান্নাতুল ফেরদৌসে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ তাদের রক্তের মূল্য আমাদের সঠিক মূল্যায়ন করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ যে বিজয় অর্জন হয়েছে আল্লাহ, সেই বিজয় রক্ষা করার তৌফিক দান করো আল্লাহ। কালো শকুনের হাত থেকে আমাদের রক্ষা করো আল্লাহ। আল্লাহ আমাদের ভাইকে তুমি কবরে শান্তি দান করো আল্লাহ। আল্লাহ তুমি কবরে তাদের তোমার তরফ থেকে রিজিক দাও আল্লাহ। আল্লাহ তাদের কষ্ট তুমি লাঘব করে দাও আল্লাহ। আল্লাহ তাদের বাবা মার কষ্ট তুমি লাঘব করে দাও আল্লাহ। তাদের ভাই বোনের কষ্ট তুমি লাঘব করে দাও আল্লাহ। তাদের আত্মীয় স্বজনের কষ্ট তুমি লাঘব করে দাও আল্লাহ। তাদের সকল বন্ধু শুভানুধ্যায়ী সবার কষ্ট লাঘব করে দাও আল্লাহ। আল্লাহ তাদের এই রক্তদান আমার চেতনার ভিতরে ঢুকাই দাও আল্লাহ। আল্লাহ চিরজীবন যতদিন বেঁচে আছে আল্লাহ, স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের ভাইদের এভাবেই যেন রক্ত দিতে পারি আল্লাহ। তুমি আমাদেরও কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের ভাইদের তুমি জান্নাতুল ফেরদৌসে উচ্চ মাকাম।
তাদের আত্মীয় স্বজন ভাই বোন আমাদের সহ সবাইকে জান্নাতি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ সবাইকে আমাদের সিরাতুল মুস্তাকিমের দিকে চালিত করো আল্লাহ। হে আল্লাহ আমাদের আবেগ, আমাদের আবেগ ধরে রাখার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ এই সমাজ পুনর্ পুনর্গঠনের তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ স্বৈরাচার যে ক্ষতি করে গেছে আল্লাহ, এই ক্ষতি তুমি পোষায় ওঠার তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ তুমি আমাদের শক্তি দাও, হে আল্লাহ তুমি আমাদের সাহস দাও। হে আল্লাহ তোমার কাছে অলসতা থেকে পানা চাই, হে আল্লাহ তোমার কাছে ভীরুতা থেকে পানা চাই, হে আল্লাহ তোমার কাছে কাপুরুষতা থেকে পানা চাই। হে আল্লাহ আমাদের জীবনে যত ক্ষয়ক্ষতি হয়ে গেছে আল্লাহ, এই ক্ষতি তুমি পূরণ করে দাও আল্লাহ। হে আল্লাহ তুমি আমাদের রিজিক বাড়ায় দাও আল্লাহ। হে আল্লাহ তুমি আমাদের তওবাতুন নসুহা কবুল করো আল্লাহ। হে আল্লাহ তুমি আমাদের সকল ভাইকে তুমি এই দেশ, এই দেশ তোমার পথে পরিচালিত করার তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ তুমি আমাদের রক্ত কবুল করো আল্লাহ। হে আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের কবুল করো আল্লাহ। আল্লাহ আমরা যারা বেঁচে আছি গাজী, আমাদের গাজীদের তুমি কবুল করো আল্লাহ। হে আল্লাহ তুমি আমাদের বাবা মাদের যারা সন্তানরা হয়েছে তাদের ধৈর্য ধারণ করা তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ তাদের আরো সুন্দর রিজিক দান করো আল্লাহ। তাদের তাদেরকে আমাদের সন্তান হিসাবে গ্রহণ করা তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ এই শকুনের হাত থেকে চিরজীবন কোন স্বৈরাচার যেন এই এই বাংলাদেশে পা না রাখতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ আমাদের ভাইদের রক্ত তুমি কবুল করো আল্লাহ। হে আল্লাহ সবাইকে আমাদের সিরাতুল মুস্তাকিমে পরিচালিত করো আল্লাহ। হে আল্লাহ কেউ কেউ তো শহীদ হয়েছে আল্লাহ, তার চেয়েও বেশি আল্লাহ হাসপাতালে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ যারা গুলিবিদ্ধ হয়েছে আল্লাহ তাদের তুমি বাঁচায় দাও আল্লাহ, তোমার কুদরতি রহমত দ্বারা তাদের বাঁচায় দাও আল্লাহ। হে আল্লাহ তাদের তাড়াতাড়ি সুস্থ করে দাও আল্লাহ। হে আল্লাহ তাদের তুমি রহমতের দ্বারা সুস্থ করে দাও আল্লাহ। হে আল্লাহ তাদের বাবা মাকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করো। হে আল্লাহ আমাদের সবাইকে রক্ত দিয়ে, শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে, টাকা পয়সা দিয়ে তাদের হেল্প করার সময় তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ আমরা বিজয়ের পরে ফিরে যাব বাসায়, তারপরও ভয় আছে বাসায় জানি আমাদের উপরে কোনো হামলা না হয় আল্লাহ, সেই দিকে তুমি রক্ষা করো আল্লাহ। সর্বোচ্চ সতর্কতা আমাদের অন্তরে তুমি ঢেলে দাও আল্লাহ। হে আল্লাহ সবর ও সালাতের মাধ্যমে আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ।
হে আল্লাহ, আমাদের জীবনকে আমাদের মুমিন হিসাবে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি এই ভাইদের রক্ত তুমি কবুল করো আল্লাহ। হে আল্লাহ, এই গাজীদের তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ যারা এখন এই মাঠে আছে আল্লাহ, এরাই এই দেশের ভবিষ্যৎ আল্লাহ। তাদের থেকে তুমি ভালো ভালো নেতা তৈরি করে দাও আল্লাহ। তাদের থেকে ভালো ভালো প্রশাসক তৈরি করে দাও। তাদের থেকে ভালো ভালো প্রশাসন তৈরি করে দাও। তাদের থেকে ভালো ভালো ডাক্তার তৈরি করে দাও। তাদের থেকে ভালো ভালো ইঞ্জিনিয়ার তৈরি করে দাও। তাদের থেকে ভালো ভালো লয়ার তৈরি করে দাও। তাদের সবাইকে তুমি দেশপ্রেমিক হিসাবে কবুল করো আল্লাহ। হে আল্লাহ, সবাইকে দুর্নীতিমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ, সবাইকে শুধুমাত্র তোমার ইবাদত করার এবং তোমারই কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, এই দেশ যুগে যুগে পরাধীন ছিল, যুগে যুগে স্বাধীন করে এনেছে। এই দেশের জনগণ স্বাধীনতাকামী। সাতচল্লিশে স্বাধীনতা এনেছি, বাউন্নতে স্বাধীনতা এনেছি, একাত্তরে স্বাধীনতা এনেছি, দুই হাজার চব্বিশে স্বাধীনতা এনেছি। আল্লাহ, এই দুই হাজার চব্বিশ পাঁচই অক্টোবর তুমি এই স্বাধীনতা দিবস হিসাবে কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি স্বাধীনতা দিবস হিসাবে কবুল করো। আমাদের স্বাধীন জাতি হিসাবে কোনোদিন জানি আমরা মাথা নত না করি, সেই রকম শক্তি আমাদের অন্তরে ঢেলে দাও আল্লাহ। কোন দিন আর যেন কোন স্বৈরাশাসক আমাদের বাবা মা বুক খালি না করতে পারে আল্লাহ। আল্লাহ আল্লাহ, আমার ভাই কি দোষ করেছিল আল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাদের বাবা মাকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমাদের বিজয়ের বেশে বাসায় ফেরত দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। যারা আছে সবাইকে সুমতি দান করো আল্লাহ। তাদের মধ্যে থেকে এই দেশের, তাদের মধ্যে থেকে এই দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এই দেশের ভালো ভালো পদ সব তাদের দ্বারা তুমি নিয়ন্ত্রণ করার শক্তি, সামর্থ্য, বুদ্ধি, দক্ষতা দিয়ে দাও আল্লাহ। হে আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফিলিস্তিনের ভাইদেরকে তুমি সহযোগিতা করো আল্লাহ। হে আল্লাহ, আমাদের এই আল্লাহ তোমার আমাদের তাদের সাহায্য করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনিরা আমাদের ভাই, প্রতিদিন আমাদের রক্তক্ষরণ হয় আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনিদের তুমি সাহায্য করো আল্লাহ। হে আল্লাহ তুমি ফিলিস্তিনিদের সাহায্য করো আল্লাহ। যেভাবে তুমি আমাদের বিজয় দিয়েছো, একই বিজয় আমাদের প্রিয় আল্লাহ, এই বিজয়ে আমাদের সাথে ছিল আমাদের যারা প্রবাসী, তারা রেমিটেন্স বন্ধ করে সাময়িক অসুবিধায় ফেলে দিয়েছিল। তারা যদিও আমাদের সাথে থাকতে পারে নাই আল্লাহ, কিন্তু তারা তাদের সাহায্য দ্বারা আমাদের সহযোগিতা করেছে দূর থেকে। আল্লাহ তাদের পরিবারকে তুমি সহযোগিতা করো আল্লাহ, তাদের ওই দেশে তুমি সহযোগিতা করো আল্লাহ। হে আল্লাহ, সর্বোপরি আমাদের সকল দলের যত শহীদ হয়েছে, ছাত্র ছাত্র জনতার ভিতরে বিরোধী দল, ছোট বাচ্চা, যত দল আছে বাংলাদেশে, যত দলের যত শহীদ হয়েছে, সকল দলের শহীদদের তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, আওয়ামী লীগ বাদে, আওয়ামী লীগ বাদে এই দেশের সকল জনগণের তুমি রক্তের মূল্য দিয়ে দাও আল্লাহ। হে আল্লাহ, তারা তারা সারা বাংলাদেশ শহীদ হয়েছে আল্লাহ। হে আল্লাহ, তাদের ইহকাল পরকাল তুমি ধ্বংস করে দাও আল্লাহ। হে আল্লাহ, তারপরে তুমি ন্যায় বিচার ঢেলে দাও আল্লাহ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অন্তরে তুমি ন্যায় বিচার ঢেলে দাও আল্লাহ। সকল ধর্মের লোক এই আন্দোলনে শহীদ হয়েছে আল্লাহ, সকল ধর্মের লোককে তুমি কবুল করো আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েতের পথে নিয়েছো আল্লাহ। সকল ধর্ম আল্লাহ, সকল ধর্মের।
অনেকের ছোট ভাই আহত হয়েছে এবং বর্তমানে সে জেলে আছে, বড় ভাই থাকতে পারে।
একটা বিষয়,
সবচেয়ে বিষয় আরেকটা বিষয় হচ্ছে অনেক দিনমজুরি আছে, তাদের কেউ নাই, তাদের পাশে কিন্তু আমাদের দাঁড়াতে হবে। এই মুহূর্তে অভিভাবক নাই, তারা কিন্তু আমাদের জন্য লড়েছে, আমাদের ভবিষ্যতের জন্য লড়েছে, সুতরাং তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। এই মুহূর্তে আমরা রাস্তাঘাটে না থেকে আমাদের যে মূল্যবান যে কাজগুলো, সে কাজগুলো করতে হবে। আর সেকেন্ড, আরেকটা কথা আছে, আরেকটা কথা আছে, প্লিজ আমি আরেকটা কথা বলি, প্লিজ, আমি প্লিজ প্লিজ ভাই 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 আমি আরেকটা কথা বলি। সেকেন্ড তো বিষয় হচ্ছে আমরা রাষ্ট্রীয় জিনিস ক্ষতি করার পূর্বে একটা বিষয় খেয়াল করে রাখবো, অবশ্যই এমন জিনিস আমরা ক্ষতি করবো না যেটা ক্ষতি করলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের উপরে সে বাজেটটা আবার আমাদের ঘাড়ে পড়বে, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবো। ওকে, সবাইকে ধন্যবাদ। ওকে।
ভাই ভাই এটা রক্ষা করতে হবে ভাই রামগো।